আজ ও আগামীর প্রজন্ম কি হারাতে বসেছে বাঙালিয়ানা? বৃষ্টির ঝমঝম শব্দ আর কৃষ্ণচূড়া গাছের লাল টুকটুকে ফুলগুলো আজ যেন বিষণ্ণতায় ভুগছে। চারদিকে কেমন যেন একটা অন্যরকম ছবি। বাঙালির ইতিহাস ঐতিহ্যের চিরচেনা সেই সুরটা আজ আর বাজছে না। এই দিনটার জন্য কত অপেক্ষা করত এদেশের মানুষ। নতুন শাড়ি, পায়ে আলতা, নুপুর আর হাতে কাচের চুড়ির ঝনঝন আওয়াজ, সবকিছু মিলিয়ে এক অনন্য আনন্দ উল্লাসে মেতে থাকত বাঙালি নববধূরা। বাবার হাত ধরে মেলায় যেত শিশুরা। কত রকমের লোকগান, যাত্রা, পুতুলনাচ চলত এই মেলায়। আর এখন যেন কেমন ফিকে হয়ে গেছে সবকিছু। জিন্স, টপ, চোখে সানগ্লাস আর ডিজে পার্টি আজ বদলে দিতে চলেছে বাঙালিয়ানা। ওসব এখন সেকেলের ব্যাপার। পাল্টে যাচ্ছে তরুণ তরুণীদের দেশীয় চেতনা। চারদিকে এখন পাশ্চাত্য সংস্কৃতির জয়জয়কার। বিদেশি পোশাক, হিন্দি গান, ইংরেজি সিরিয়াল সবকিছু যেন গ্রাস করে নিচ্ছে দেশীয় সংস্কৃতিকে। নিজস্ব সংস্কৃতিকে ভালোবাসতে শেখা ভুলতে বসেছে তারা। দেশীয় বাংলা গান মানে ব্যাকডেটেড, শাড়ি মানে আন্টি। শিক্ষাবিদদের মতে, পাশ্চাত্য সংস্কৃতিকে গ্রহণ করার আগে আমাদের নিজেদের ঐতিহ্যকে জানতে হবে, বুঝতে হবে। আমাদের সংস্কৃতি অনেক সমৃদ্ধ, এর নিজস্ব সৌন্দর্য আছে। পরিবর্তন অবশ্যম্ভাবী, তবে সেই পরিবর্তন যেন আমাদের নিজেদের সংস্কৃতিকে ধ্বংস না করে দেয়। বাঙালি সাজ, রবীন্দ্রসঙ্গীত, পান্তাইলিশ, কবিতা আবৃত্তি এখনও সব শেষ হয়ে যায়নি। কিছু মানুষ আছে যারা এখনও তাদের সংস্কৃতিকে ভালোবাসে, আঁকড়ে ধরে রাখে। তাদের মনে নতুন করে দেশপ্রেমের উন্মেষ জাগে। তারা একসাথে গেয়ে ওঠে, এসো হে বৈশাখ, এসো এসো উ। আর কৃষ্ণচূড়া গাছের ফুলগুলো যেন আনন্দের ঝিলিক ছড়িয়ে দিচ্ছে বাঙালির ইতিহাস ঐতিহ্যে। বাঙালিয়ানা বাঁচিয়ে রাখতে সকল শ্রেণী পেশার মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। কোনোভাবেই নিজের শিকড় ভুলতে দেয়া যাবে না। বর্তমান ও আগামী প্রজন্মের মাঝে বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের স্বাদ এবং দেশপ্রেম ছড়িয়ে দিতে হবে বলে জানিয়েছেন সমাজ ও সংস্কৃতি বিশ্লেষকরা।
Chetona T V,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।